আমি চাই দুজনকে নিয়ে আমি সংসার করে সুখে থাকতে চাই।
আচ্ছা, তুমি এমনিতে কি
এইবারে ঠাই দিন না, ও এইবারে থেকে বেড়ে চলে যাও, এইবারে তোমার কোনো ঠাই নেই।
আপ
ঠাকুর যদি না দেয় ঝাড় আনছে তাকে ঝেড়ে যাবে, সেটা নিয়ে যাবে।
আচ্ছা, বিয়ে হয়েছে?
কি নাম দিত আপনার?
বিয়ে বলতে শাখা শুধু আমি পড়াইছি, ওখানে ভাড়াতে লোক ছিল আর ও ছিল, ওই মানে ভাড়ার লোক আর কি জানে, মানে গ্রামের
আচ্ছা আচ্ছা, হাটায় নাকি আপনি জানেন যে বিয়ে হয়েছে? আপনি
ওর কোনো বিয়ে হয় নাই, মানে সব মিথ্যে কথা। ওর কোনো বিয়ে, ওই বিয়ে জানে লোকটার কোনো বিয়ে হয় নাই।
বিয়েটা হয়
হ্যাঁ, ও চাইছে, উমি কয় তুই আসে সংসার করবো, কোনো করি নেই, মুই তো কাজ করি না, তো কাজ করবো খাবো। আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছি, মুই ভাত আনদি নাই গেলে।
তোর ভালোবাসা
তুই আশি বছর দিন আসছ না
মানে আপনাদের বিয়ে হওয়ার কতদিন হলো?
আমার আগে ছয় মাস।
এই ছয়
সমাজ কোথায় বিয়েটা হয়?
হ্যাঁ, তিন ভাড়াতে এসছে
কোন ভাটায়?
কিষেনগঞ্জে।
কিশোরগঞ্জ, বিহারে।
হুম,
মানে কি হয়ে বিয়েটা হলো?
এইরকম করে মানে ভাড়া আমার দাদা নিছে, টাকা নিছে, উমে ভাড়া নিছে, মানে মুখ ছাড়া ভাড়া যাবি না।
হুম
মেয়ে এমনিতে বন্ধুত্ব ছিল, যদি ভাড়া না গেলে অতটা সম্পর্ক হলে না, মুখ ছাড়া এই মেয়ে ভাড়া যাইবে না, মেয়েও যাইবে না, মুও যাইবে না।
হুম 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 হুম
ভাড়া গেছি, সবাই একটা কাজ করে খাই, মানে অন্য সম্পর্ক হয়ে গেছে, ও আগ থেকে হয়ে গেছে, ওগুলো জানে না, ও সব কিছু জানে।
হুম হুম
জানার পরে তো অতটা আগ্রহ ও এরা কয় তুই যে চাস তুই আসে সংসার করি পেশ, আর ও ছাড়া তুমি ভাড়া দিলুম না হয়, ভাড়া না গেলে এত কিছু না হলে আছে।
হুম। তোমার আগের সংসার আছে? উনি উনি কি রাজি আছেন?
ওর সাথে আমার আগ থেকে ইলেকশন নাই, আমি বাবার বাড়িতে থাকবো।
মানে
কখন দিয়ে বাইরে বাড়িতে
বাবার আমি বেশি দিন তখন আমি বিয়ে হয়েছে, তখন এক বছর এটা থাকুন, দুই বছর ওটা থাকুন, এইরকম করছে।
মানে ডিভোর্স এখনো হয়নি?
ঠিক হয়েছে?
ডিভোর্স হয় না, কিছু করে না। ও মোর বাদে তিনবার তিনবার বিয়ে করছে, গন্ডগোল করছে, তাহলে আরো আসামাত দিয়ে আসামাত আছে।
হুম। যে এই বাড়ির যে বউ এখন ঢুকতে দিচ্ছেন আপনাদের, কি বলবেন বিষয়টা?
এগুলো কি চাই, কিসের জন্য ডুব দেন চাইছে দেখিনি এত কিছু হয়েছে, না চাইলে তো হইলে না। না,
মানে ওনার মদতেই আপনাদের বিয়েটা হয়?
হ্যাঁ, ও চাইছে, উনি কয় তুই আসে সংসার করার কোনো করি নেই, মুই তো কাজ করি না, তো কাজ করবো খাবো। আর ভাড়া গেছে তা আমি করি খোয়াছি, মুই ভাত আনদি নাই গেলে ওলা মানি না নাই।
আপনার এই যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কতদিন ধরে আপনার পরিচয়?
তিন বছর ছয় মাস থেকে।
তিন বছর ছয় মাস।
হুম,
তো এখন আজকে এই বাড়িতে আসলেন, এখন প্রথম পক্ষের স্ত্রী গ্রহণ করছে না, আপনি কি এই বাড়িতেই থাকবেন?
ঠাকুর যদি না দেয় ঝাড় আনছে তাকে ঝেড়ে যাবে, সেটা নিয়ে যাবে
আচ্ছা,
কি নাম দিত আপনার?
মনে হয়।
উনি বর্মন।
হুম,
আপনার বাড়িটা আসলে
বাউদি বাজে আমার বাড়ি।
বাউদিয়া বাজার।
হুম।
এই যে আজকে এরকম একটা সমস্যা, তা তুমি কি চাইছো?
আমি চাই দুজনকে নিয়ে আমি সংসার করে সুখে থাকতে চাই।
আচ্ছা, তুমি এমনিতে কি কাজ করো?
আমি বাড়িতে কৃষিকাজ করি আর মানে ভাড়ায় গেছিলাম।
বাটায়? মানে ওই হচ্ছে যার সাথে যাকে নিয়ে আসছো আর কি, তার সাথে কি তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে বলতে শাখা শুধু আমি পড়াইছি, ওখানে ভাড়াতে লোক ছিল আর ও ছিল, ওই মানে ভাড়ার লোক আর কি জানে, মানে গ্রামে কোনো লোক ছিল না, মানে কোথাকার কোথাকার লোক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কতদিন ধরে তার সাথে সম্পর্ক?
সম্পর্ক তো বললাম, সম্পর্ক ছিল তিন বছর আর ছয় মাস ভাড়ায় সংসার করছি।
তিন বছর ভাটায় সংসার করছে।
হ্যাঁ, সবাই মিলে কাজ করছে।
মানে তোমার এই স্ত্রীও কি ভাটায় গেছিল?
হ্যাঁ, ওখানে ছিল।
আচ্ছা, ওইখানে ছিলে তখন জানাজানি ছিল কি?
হ্যাঁ, জানা জানি সব কিছু জানা জানি।
মানে তখন মেনে নিয়েছিল বিষয়টা?
হ্যাঁ, তখন মেনে নিয়েছে। এখন বাড়ি আসার পর যদি না মানে সেটা আমি কি কি করি?
বাড়ি যখন আসলেন তখন কি বলছে?
ও বলছে আমাদের ঢুকতে দেবে না।
ঢুকতে দেবে না। এই বাড়িটা তো আপনার, আপনার বাড়িতে আপনাকে ঢুকতে দেবে না, এটা কেমন কথা?
হ্যাঁ, আমার বাড়ি, আমার বাবার বাড়ি। আমার বাড়িতে ও ঢুকতে দেয় না, এটা তো আমি মানতে পারি না। না,
আচ্ছা,
মানে স্ত্রী থাকা সত্ত্বেও তুমি কি করে একটা স্ত্রী আর নিয়ে আসতে পারো?
হ্যাঁ, সে আমার যে আগের স্ত্রী ছিল সেও জানে। আর এলে আমার সব কয়া মিলে ছিল, মানে আলোচনার মধ্যে ছিল।
মানে
মানে স্ত্রীর মদতেই বিয়ে করেছেন দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
মানিক বর্মন, বানিয়েটারি।
এই জায়গাটার নাম?
এখন তাহলে দুজনকে নিয়ে সংসার করতে যান, মানে দুটা সংসার, দুটা সংসারে চারজন বাচ্চা আপনার,
হ্যাঁ, করতে চাই আমি। দুই সংসারে বাচ্চা, হ্যাঁ, পাঁচটা পাঁচটা।
মানে পাঁচটা। কি নাম বললেন আপনার?
মানিক বর্মন,
আপনার এই স্ত্রীর নাম কি?
জীবিত বর্মন,
আর যাকে নিয়ে আসছেন এখন এই
মোনা বর্মন।
না, শোনো শোনো।
শেষ করে দিই মোর বাড়ি কোনো হয়ে ঢুকে না। মোর দুইটা চাওয়া আছে, মুই তাকে নিয়ে থাকি, ওই জন্য মোর বাড়ি ঢুকে না। ও
মানে আপনার স্বামী যেটা জানালো আপনার মদতেই ও বিয়ে করছে, আপনি আটকাটা দিয়েছেন।
কোনো ওই এই বাড়ি ঠাই দিন না, ওই এই বাড়ি থেকে বেড়ে চলে যাও, এই বাড়ি তোমার কোনো ঠাই নেই, ওই এই বাড়ি ঢুকি না চলো।
আপনি নাকি বলছেন যে
না বলে সব মিথ্যে কথা।
আপনি
ওই গুনগান করে মোর স্বামী কাড়ি নিয়ে দিচ্ছে। আর ছয় মাস হল তিন মাস কোনোদিন একটা ফোন করে নাই, না খোঁজ দেয় নাই ছাওয়া বাবা। আজ ওই বাড়ি দৌড়ি কেনে আসছে।
আপনার কয় সন্তান?
একটা ছেলে একটা মেয়ে।
ভাটায় নাকি আপনি জানেন যে বিয়ে হয়েছে, আপনি
ওর কোনো বিয়ে হয় নাই, মানে সব মিথ্যে কথা। ওর কোনো বিয়ে, ওই বিয়ে জানে লোকটার কোনো বিয়ে হয় নাকি? ও না, এই বাড়ি তুমি কোন করিম না, ওই জন্য এই বাড়ি ঢুকি না, মোর বাড়ি যেন ঢুকি না, মোর বাড়ি তোর কোনো তাই নাই।
আপনি কি গ্রহণ করবেন? আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন তাহলে?
এই বাড়ি তোর কোনো ঠাই নেই, দিন বাড়ি থেকে জীবিত বর্মন,
কি নাম তোমার? কি বর্মন?
জীবিত বর্মন।
জীবিতা বর্মন। আচ্ছা।